আল্লাহই সন্তানের দাতা। তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, আর যাকে চান সন্তান শূন্য রাখেন। সূরা আশ সূরা আয়াত চারশো চার পঞ্চাশে বলা হয়েছে, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন অথবা উভয় দেন, আর যাকে ইচ্ছা নিঃসন্তান রাখেন। তিনি সর্বাজ্ঞা, শক্তিমান। তবে যারা দীর্ঘদিন চেষ্টা করেও সন্তান পাচ্ছেন না, তাদের জন্য ইসলাম দিয়েছে আশার আলো। ইসলাম কখনো হতাশা পছন্দ করে না। দুজোয়া ইসলামিক নির্দেশনা, ধর্মীয় পরামর্শ। এক, নামাজ, কুরআনের প্রতি গুরুত্ব দিন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। নামাজে আল্লাহর কাছে সন্তান কামনা করুন। দুই, দুআ করুন নির্জনে ও একাগ্র মনে। সন্তান কামনায় নিচের দোয়াটি নিয়মিত পড়ুন। রব্বি লা তাজারনি ফরদান ওয়ান্তা খায়রুল ওয়ারিতিন, রব্বি লা তাজারনি ফরদান ওয়ান্তা খায়রুল ওয়ারিসিন। সূরা আম্বিয়া আট নুলাইপনি। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে একাকী রেখো না, তুমি শ্রেষ্ঠ উত্তরাধিকারী। মবি দাম্পত্য জীবনে কিছু আমল অনুসরণ করা উচিত। তিন, হালাল রিজিকের প্রতি গুরুত্ব দিন। হারাম খাদ্য বা উপার্জন থেকে বিরত থাকুন, কারণ তা দোয়া কবুলে বাধা হতে পারে। চার, মিলনের সময় এই দোয়া পড়ুন। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নি বানাশ শাইতান ওয়াজান্নি বিশ শাইতানা মা রাজাকাতান। অর্থ, বিসমিল্লাহ, হে আল্লাহ, আমাদের থেকে শয়তানকে দূরে রাখো এবং তুমি যা দান করো সন্তান, তাকেও শয়তানের প্রভাব থেকে রক্ষা করো।
সন্তান প্রাপ্তির জন্য আরও কিছু সুন্নাতি আমল।
ইস্তিগফার বেশি বেশি করুন, আস্তাগফিরুল্লাহ, কারণ পাপ রিজিকে রুদ্ধ করে আর সন্তানও এক ধরনের রিজিক। দান সৎকা করুন গোপনে, রোজা ও তাহাজ্জুদে দাঁড়ান, নিঃশব্দে আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাইলে তিনি তা ফেরান না। আর শেষ কথা, আল্লাহ যখন সময় ঠিক করেন তখনই সন্তান দেন। তাই ধৈর্য ধরুন, আমল করুন, দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন।